এই রথ কোথায় প্রথম শুরু হয়েছিল? না, এই রথ প্রথম শুরু হয়েছিল উড়িষ্যার নীলাচলে, অর্থাৎ পুরী ধামে। আর সেখানে কি হয় না, সেখানে তিনটে রথ হয়। এই তিনটে রথের মধ্যে প্রথম রথে আসেন কে? না, প্রথম রথে আসেন বলভদ্র। আর দ্বিতীয় রথে আসেন কে? না, দ্বিতীয় রথে আসেন ভগিনী সুভদ্রা। আর তৃতীয় রথে আসেন কে? না, আমার প্রভু জগন্নাথ। আর দ্বিতীয় রথ শুরু হয়েছিল কোথায়? না, দ্বিতীয় রথ শুরু হয়েছিল হুগলি জেলায়, যেখানে মাহিষের রথ নামে পরিচিত। আর এই রথে আসেন কে? না, রাধা শ্যামসুন্দর জিউ আসেন এই মাহিষের রথে। আর তৃতীয় রথ আমাদের এই মেদিনীপুর জেলার অন্তর্গত মহিষা দলে এই রথ শুরু হয়েছে। আর এই রথে আসেন কে? না, রাধা গোবিন্দজিও আসেন। এই হলো বাবা মূলত তিনটে রথ। আর এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রথ প্রচলিত হয়েছে। আর পুরী ধামে যে রথ প্রচলিত করেছিলেন, কে করেছিলেন? না, রাজা ইন্দ্রদ্যুম্ন। কিন্তু বলুন তো আমার ভক্তিমতী মায়েরা ও বাবারা, এই যে আমরা সবাই রথ দেখতে আসি, এই রথ দেখতে আসার কারণটা কি? আমরা সবাই রথ দেখতে কেন আসি? বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটা করার জন্য। কিন্তু না বাবা, রথ দেখতে দেখতে আসার উদ্দেশ্যটা কিন্তু তাই নয়। কি না, রথ দেখতে এলে কি করতে হয়? না, রথের রজ্জু ধরে টানতে হয়। তবে শাস্ত্রে পাওয়া যায় বাবা, আমার মহাপ্রভু যিনি শ্রীধাম নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন, যখন এই রথ টানা হয়, শ্রীধাম নবদ্বীপ থেকে যতক্ষণ না এই পট্ট রজ্জু অর্থাৎ পাটের দড়ি ওই পুরী ধামে না যায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু পুরী ধামে রথ টানা হয় না।
আর আমার প্রভু যিনি ভগবানেরও ভগবান, তিনি জগৎজীবকে শিক্ষা দেওয়ার জন্য তিনি ভক্ত সমাবেশে ওই নীলাচলে গিয়েছিলেন। কেন না ওই নীলাচলে গিয়েছিলেন ওই রথের রজ্জু ধরে, অর্থাৎ রথ টানার জন্য। কিন্তু বলুন তো আমার ভক্তিমতী মায়ের বাবারা।